তো এখন কটা বাজে জানো? এখন বাজে ভোর পাঁচটা বাজে। তো আমি বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে বলছি। আর রাস্তায় দেখেই বুঝতে পারছি এখন ভোর পাঁচটা বাজে, এখনও রোদ্দুর ওঠেনি, সূর্য মামা এখনও ওঠেনি। আমি বেরিয়ে পড়েছি, বেশ ভালো লাগছে। আবার একটু ভয় ভয় করছি, রাস্তাঘাট এত ফাঁকা। তো অন্য সময় দেখি মর্নিং ওয়াক করতে গেলে মানে মর্নিং ওয়াকে অনেক লোকজন থাকে, আজকে দেখছি না। তো দেখো একদম মানে নিস্তব্ধ রাস্তায়। তো যাচ্ছি কোথায় চলো বলছি। আমি যাচ্ছি হচ্ছে আমার বাবার আজকে চোখের অপারেশন, মানে ছানি অপারেশন। তো যাচ্ছি মেডিকেলে। তো দিদিও যাবে। তা দিদি বলেছিল মানে ফোন করবে কখন বেরোবে। আমার আর তর্স হয়নি, কারণ কি বলতো এই টাইমে যদি টোটো অটো না পাই, ভোরবেলার দিকে টোটো অটো পাওয়া যায় না। তাই দিদিকে বলেছিলাম যদি আমি এখানে টোটো অটো পেয়ে যাই তাহলে আমি সামনে করে চলে যাব, আর যদি টোটো অটো না পাই তাহলে তো আমার ইছাপুরটা হেঁটে যেতে সুবিধা। তো দেখো মেন রোডে চলে এসেছি। তো দেখি মানিকতলা অবধি যাই, যদি টোটো অটো পাই তো ভালো, নাহলে তো আমাকে হেঁটে হেঁটে যেতে হবে। তো ঠাকুর ইচ্ছে পেয়ে গেছিলাম। তো দেখো রাস্তাঘাট কি শুনশান, মানে দুই একটা লোকজন যাচ্ছে, বেশ ভালো লাগছে কিন্তু। তো এই যে একটা স্টেশনে চলে এসেছি, কেউ আসেনি, বাবাও আসেনি, দিদিও আসেনি। আমি টিকিট কেটে দাঁড়িয়ে আছি। আর একটা ট্রেন ছেড়ে দিল, এটা হচ্ছে কল্যাণী সীমান্ত ছেড়ে দিল। তো দিদি তারপরে পরে এসেছিলো। আর দিদি দেখে আমাকে মানে এসে দেখে অবাক, বলে কী রে তুই আজকে, অন্য সময় আমি লেট করি, যেখানেই যাই না কেন আমি লেট করি, আর আমি আজকে সবার আগে অনেকক্ষণ আগে চলে এসেছি। আর দিদি হাসছে, তাই বলে বাবা তুই ফার্স্ট।
আমাকে ইনসাল্ট করেছিস কালকে এত বড়, আমি নাকি ছটায় বললে চারটেই বলতে হবে, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি, সবার আগে আমি চলে এসেছি।
তো দিদি আমাকে বলেছিল তোকে আমি সবসময় ফার্স্ট, মানে যদি চারটের সময় বেরোই তাহলে তোকে আমি তিনটের সময় বলবো, তাই বলা বলি বলছিল কালকে। তো দেখো চলে এসেছি, এরপর বাবাও আসবে। এই যে আমরা নেমে গেছি শিয়ালদা থেকে। শিয়ালদা থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কলেজ স্ট্রিটের ভেতর থেকে যাচ্ছি, উপর দিয়েই আর কি হেঁটে যাওয়া যায়, কিন্তু তাও অনেকটাই। বাবার দেখো, বাবার যেহেতু পায়ে ব্যথা, তো বাবার ব্যথাটা এরকম বরাবরই না, বাবার মাঝখানে একটু স্ট্রোক টাইপের হয়েছিল, তো সেই থেকে বাবা একটু পাটা এরকম করে হাঁটে আর কি। আর বয়স হলে যা হয়, চারিদিক দিয়ে রোগের আক্রান্ত হয়ে যায় আর কি। তো বাবা আমাদের দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে, এদিক দিয়ে যাবি, ওই করবি সেই করে। আমি এসেছিলাম তন্ময়ের সঙ্গে খাতা কিনতে এসেছিলাম মেয়ের কলেজ স্ট্রিট থেকে, এরম হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো বাবা ব্যস্ত হয়ে যায়, মানে ভাবে কী বলতো আমার মেয়েরা কিচ্ছু জানে না। তো বাবাকে ওটিতে ঢুকিয়ে দিয়ে দুই বোন বসে আছি, প্রায় সাড়ে নটার সময় ঢুকিয়েছি, ঢুকে বসিয়ে রয়েছি। আর আমাদের আজকে কী হয়েছে বলতো, টিকিট মানে এত কষ্ট হয়েছে না, দিদি আর আমি আর ভাল লাগছে না, তো এত কষ্ট হয়েছে না কী বলতো, আমরা প্রথমে টিকিট করিনি, ভেবেছিলাম অপারেশন হবে তো জাস্ট ঢুকিয়ে নেবে, তো অপারেশনের ওটির লাইন ছিল আলাদা। তো তারপরে কি হয়েছে, ওটিতে ঢুকিয়ে নিয়েছে, ডাক্তার বললো টিকিট করে নিয়ে আসো। সেই টিকিট করাতে গিয়ে তখন তো প্রচুর লাইন পড়ে গেছে, দেড়শো জনের মতো লাইন পড়ে গেছে। তো দিদিকে ফোন করে বললাম, দিদি তো ওটির সামনে দাঁড়িয়েছিল, দিদিকে বললাম কি করব, দিদি বললো এক কাজ কর কাউকে বল। তারপরে দিদি যুক্তিটা দিয়েছে। তো আমার দিদিও অনেক মানে বেরোতে বেরোতে দিদির অনেক মানে বুদ্ধি খুলে গেছে। তো মানুষকে বলে না ঠেক না খেতে খেতে হয় না। তো দিদি বললো বলে আমি আবার পুলিশ একটা পুলিশকে গিয়ে বললাম, দাঁড়িয়েছিল গার্ড দিচ্ছিল, তাকে গিয়ে বললাম। সে প্রথমে দিতে চাইছিল না, অনেক রিকোয়েস্টের পরে আমাকে বললো হ্যাঁ যান, তাও ছজনের পরে দিয়েছিল। তো সত্যি এখনও মানুষ আছে হেল্প করার মতো। তো বা হয়েছিল বলে হয়তো তাড়াতাড়ি হয়েছে, নাহলে হয়তো জানি না হতো কি না। তো চলো, তো এই যে দেখো বাবার অপারেশন হয়ে গেছে। একটা টোটো বুক করেছিলাম, বুক করে পুরো শিয়ালদা স্টেশনে এসেছি। আমরা কোনো গাড়ি বুক করিনি, বাবা বললো আমি যেতে পারবো, চোখের অপারেশন তো কোনো ব্যাপার না। আর ট্রেনে নিয়ে আসলে কী বলতো সুবিধা, ট্রেনটা তো বেশি ঝাঁকুনি হবে না, আর এই টাইমটা ট্রেনটা ফাঁকা থাকবে, ওই জন্যই বাবা বললো চ এই টাইমে। যদি বিকেল হতো তাহলে একটা ওলা বুক করতাম, তন্ময়কে বলেইছিলাম। তো চলো এই যে চলে এসেছি প্রায়, আর ট্রেনটা ফাঁকাই ছিল, যেহেতু এখন আড়াইটা মতো বাজে, ট্রেন ফাঁকা থাকে। তো ওই দেখো ব্যারাকপুর স্টেশনে দেখলাম কি সুন্দর সাজিয়েছে, মনে হয় আমাদের ব্যারাকপুরে এখানে একটা বজরংবলী মন্দির আছে, তো খুব সুন্দর সাজিয়েছে।